এখনকার যেই জেনারেশন, তাদের কিন্তু এই নতুন একটা ফেনোমেনন আসছে। দশ পনেরো বছর পর এটা এক্সপিরিয়েন্স হবে এবং এটা নিয়ে তখন অনেক লেখালেখি হবে, অনেক কিছু রিসার্চ হবে, তখন ওটার সলিউশন বের হবে।
ওকে।
টেকনিক্যালি এই মোবাইল এবং ল্যাপটপ এইটার সাথে আর্গোনমিক যে ইস্যুগুলো, আমাদের হাতের পজিশন প্লেসমেন্ট, আমি আপনাকে বলি, আপনি আপনার মোবাইল একটু হাতে নেন তো, হ্যাঁ জাস্ট মোবাইল একটু স্ক্রোল করেন, মানে নর্মাল যেভাবে রাখেন স্ক্রোল করেন। এবার একটু দর্শকদের দিকে দেখান। আমরা সবাই ম্যাক্সিমাম মানুষ ঘুরিয়ে ঘুরিয়ে, ম্যাক্সিমাম মানুষ আমরা যখন ধরি মোবাইলটা কিন্তু এই যে আমার, হ্যাঁ এই আঙুলের উপর আছে, এইটা কিন্তু একটা নতুন ফেনোমেনন, এটা কিন্তু আগে কারো ছিল না।
এই যে আমার আঙ্গুলের উপরে রেখেছে। ওকে।
তো আমার এই জয়েন্টের উপর কিন্তু কন্টিনিউয়াস এই প্রেশারটা পড়ছে,
হ্যাঁ। হ্যাঁ, আমি তো আমার তো এই এই জায়গাটা একটু সম্ভবত আপনার একটু ফুলে গেছে অথবা একটু অস্বাভাবিক আরকি।
ফুলে গেছে। এটা অনেকের কিন্তু পাওয়া যাবে, এই জিনিসটা অনেকের পাওয়া যাবে, এটা নতুন জিনিস, আগে ছিল না, আগে এটা ছিলই না।
আচ্ছা, উনারও আছে।
এই যে নতুন জিনিস কিন্তু, তো এগুলো গ্যারান্টিড কিন্তু আগামী দশ পনেরো বছর পর এটা এক্সপিরিয়েন্স হবে এবং এটা নিয়ে তখন অনেক লেখালেখি হবে, অনেক কিছু রিসার্চ হবে, তখন ওটার সলিউশন বের হবে।
<laughs> ওকে। হুম।
আর এখন থেকে যদি আমরা প্রিভেন্টিভ মেজার নিই তাহলে হয়তো ওই বিপদগুলো থেকে আমরা বাঁচতে পারি।
কারণ মোবাইলের কিন্তু ভালো একটা ওয়েট এখানে পড়ে। আর এখনকার মোবাইলগুলো অনেক বড় হয়।